বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন ইউক্রেনের সাবেক পার্লামেন্ট স্পিকার আন্দ্রি পারুবি। শনিবার তিরিশ আগস্ট দুপুরে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানিয়েছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। কামরুজ্জামানের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় লভিভ শহরে অজ্ঞাত বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন দেশটির সাবেক পার্লামেন্ট স্পিকার আন্দ্রি পারুবি। স্থানীয় সময় শনিবার ত্রিশে আগস্ট দুপুরে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানিয়েছে রয়টার্স। প্রত্যক্ষদর্শীরা জানান, অজ্ঞাত হামলাকারী পারুবিকে লক্ষ্য করে একাধিক গুলি চালায়। হত্যাকারীকে ধরতে ইতিমধ্যে দেশজুড়ে অভিযান শুরু করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। চুয়ান্ন বছর বয়সী আন্দ্রি পারুবি দুই হাজার ষোলো সালের এপ্রিলে ইউক্রেনের পার্লামেন্ট স্পিকার নির্বাচিত হন এবং দুই হাজার উনিশ সালের আগস্ট পর্যন্ত দায়িত্ব পালন করেন। এর আগে দুই হাজার তেরো চোদ্দ সালে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের দাবিতে অনুষ্ঠিত ইউরোমাইদান আন্দোলনের অন্যতম নেতা ছিলেন তিনি। এছাড়া দুই হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত তিনি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের সচিব ছিলেন। তার দায়িত্বকালেই রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয় এবং পূর্ব ইউক্রেনে যুদ্ধ শুরু হয়। সাবেক স্পিকারের হত্যার ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, লভিভে ভয়াবহ হত্যাকাণ্ডে আন্দ্রি পারুবি নিহত হয়েছেন। তার পরিবার ও প্রিয়জনদের প্রতি সমবেদনা জানাই। হত্যাকারীকে শনাক্ত ও বিচারের মুখোমুখি করতে রাষ্ট্রের সব সক্ষমতা কাজে লাগানো হবে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল কার্যালয় জানিয়েছে, হত্যাকাণ্ডের তদন্ত শুরু হয়েছে, তবে এখন পর্যন্ত হামলাকারীর পরিচয় বা উদ্দেশ্য সম্পর্কে জানা যায়নি। Desk news, Kamruzzaman Kamrul, N N T V.